হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো সকালবেলা দেখো চা দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। আর সকাল সকাল চা না হলে তো মানে <laughs> সকালটা সকালই মনে হয় না। তো যাই হোক, দেখো সবার জন্য চা করে নিয়েছি। আর এদিকে চাটা খেয়ে মা এদিকে সকালের খাবার মানে করছে আর কি। তো এখানে দেখো আমরা এটাকে বলি মানে খুদটা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিল, সেই খুদটা কড়াইতে হালকা তেল লাগিয়ে খুদটা দিয়ে একটু ঢেকে দেখো এরকম, মানে আমরা এটাকে বলি খুদের জাউ। তো অনেকে খুদের রুটি বা আর কে কী মানে বলো, তো কমেন্ট করে জানিও। তো দেখো মা ওদিকে কড়াইতে তুলছে আর এদিকে সবাই মিলে খাওয়া হচ্ছে আর কি। আর এটা আমি মিষ্টির রস দিয়ে খাচ্ছি। তো আর মানে সেই আতপ চাল যেটা ভাঙিয়েছিল, সেই আতপ চালের যে খুদগুলো বেরিয়েছিল সেই খুদগুলো ওটা। আর এই দেখো আমার অবস্থাটা পুরো দেখো একবার, মানে বাড়ি যখন গেছিলাম তখন মানে দু তিন চার দিন পরে মানে জ্বর এসেছিলো, প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, তো একদম অবস্থা খারাপ। আর এখন গরমের সময় এখন এডিট করছি বসে, তো চাদরটা দেখে কেমন মনে হচ্ছে না, মানে এত গরমের চাদর, কিন্তু তখন একটু হালকা হালকা ঠান্ডা লেগেছিলো, আর যেহেতু জ্বর হয়েছিল তো আরোই ঠান্ডা লেগেছিলো। তো তারপরে দেখো দুপুরের দিকে যাকে দেখলে ওটা হচ্ছে আমার বড় যা, মানে আমার জ্যাঠা শ্বশুরের ছেলের বৌমা আর কি। ওরা এসেছিলো তিনজন মামা শ্বশুরের বাড়িতে, তো ওখান থেকে আমাদের বাড়ি কাছে, তো ওই জন্য একটু দুপুরে এসে আবার বিকেলে চলে গেছিলো। তো এদিকে দেখো রাত্রেবেলা এদিকে সব কিছু রান্না করবো বলে মানে রেডি করে নিয়েছি। রাত্রেবেলা মাংস হবে তো ওই জন্য। আর এদিকে গ্যাসটা আমি নিচে নামিয়েও নিয়েছি, কেননা গ্যাসটা ওখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে রান্নাটা করতে একটু অসুবিধা হচ্ছিলো, তো ওই জন্য গ্যাসটা নিচে নামিয়ে নিয়েছি। নিয়ে এদিকে তরকারি অলরেডি মানে হয়ে এসছে। তো চলো আবারও গুড মর্নিং জানিয়ে ব্লগটা শুরু করলাম। তো সকালবেলা হাজব্যান্ড গেছিলো বাজারে, আর ভাত ফাত খেতে ইচ্ছা করছিল না, তো ওই জন্য মানে বাজার থেকে ওই যে পরোটা এনেছে আর মিষ্টি এনেছিল, আর হচ্ছে পরোটার সাথে যে তরকারি দেয় ডাল, তো ওটাই দিয়েছে। আর এদিকে দেখো বাজার ফাজারগুলো এখানে সব আমি ঢেলে রেখে দিয়েছি, আর দুটো বেলও এনেছে, তো বেলগুলো দেখা যাক শরবত করা যায় কিনা। আর বাজারগুলো এখন গুছিয়ে নেবো। আর ওদিকে মা দেখো উনুন টুনুন সব গোবর দেওয়া রেডি, এখন রান্নাটা করতে পারলে হয়। তো বাজার আসলো সবে সকালে, তো মানে পরোটা খাওয়া হয়েছে, আর দুপুরে এবার রান্না বসাবো। আর রোদটাও দিয়েছে সেরকম। তো চলো যাই হোক, এদিকে মা আবার কুমড়ো ফুলের মানে কুমড়ো ফুল এনেছে, তো এগুলো হবে বড়া। তো দেখো বিকেলের দিকে আমরা একটু বাইরের দিকে মানে খেয়ে দিয়ে দুপুরে একটু সবাই মানে বসে বসে গল্প করছিলাম। তো তারপরে বিকেলে দেখো একটু হাওয়া ছেড়েছে, আর ওয়েদারটা মানে একটু মেঘলা মেঘলা করেছে, তো দারুণ লাগছে ওয়েদারটা আর কি। আর এদিকে দেখো এটা আমাদের খেজুর গাছটা না আর একটু ছোটো ছিল, এখন আস্তে আস্তে খেজুর গাছটা বড় হচ্ছে। আর ভাবছিলাম এবছরে বাবাকে বলবো যে মানে রস গাছ কাটার জন্য, রস নেওয়ার জন্য গাছ থেকে, তো আর হলো না।
একটু তো।
বিকেলে মানে চান দান করে আজকে একটু মানে শরীরটা ফ্রেশ ফ্রেশ লাগছিলো আর কি। তো একটু বিকেলে বাইরের দিকে একটু হাওয়াও ছেড়েছে ঠান্ডা, তো ওই জন্য একটু এসেছিলাম এদিকে। তো তারপরে আমরা বিকেলে চলে গেছিলাম মানে ওই সন্ধ্যে একটু আগে গেছিলাম আমার মানে বাপের বাড়িতে। তো এইখানে এসে মা কটা কচু লাগিয়েছিল, আর মা বলছিল যে ওখানে একটা প্রেশার কুকার আছে, তো প্রেশার মানে প্রেশার কুকারটা নিয়ে আসার জন্য, তো ওইটাই আনতে গেছিলাম। আর ভাই তো চলে গেছিলো, ভাই আমার কাছে চাবি দিয়ে গেছিলো। আর এদিকে ঠাম্মা ঠাম্মা তারপরে ঠাকুরদা, ওদের সাথে দেখা হয়েছিলো, ওই জন্য একটু কথাও বলছিলাম। আর জায়গাটা দেখলে মানে দু তিন দিন আগে পর্যন্ত জায়গাটা মানে কত মানে লোকজনে গমগম করছিল, মানে একটা অনুষ্ঠান হলে যা হয় আর কি। আর অনুষ্ঠান শেষ হয়ে গেছে, একদম পুরো ফাঁকা। তো যাই হোক, দেখো বাড়ি এসে এখানে বসে পড়েছি চাল গুঁড়ো করার জন্য। আর রান্না চালটা গুঁড়ো করে তারপর রান্না করবো, কেননা যদি কারেন্ট না থাকে তখন আবার মানে অসুবিধা চাল বাটার জন্য। তো পিঠে হবে, চালটা দেখে বুঝতে পারছো যে পিঠে হবে। তো যাই হোক, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকের মতো সবাইকে গুড নাইট।